শুভ সকাল বন্ধুরা, ভিলেজ স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি সাবিত্রী। আর আশা করি যে যেখানে আছো ভালো আছো আর সুস্থ আছো। এখন ঘড়িতে বাজে সকাল নটা কি সাড়ে নটা মতো বাজে। দেখো, রোদ ঝড় বৃষ্টি যাই আসুক না কেন প্রত্যেকের পরিস্থিতি অনুযায়ী কিন্তু কাজ করতেই হয়। তো আমারও তেমনি এই যে রোদ লাগলেও বা গরম লাগলেও কিন্তু কাজ করতে হবে। আমার এই ছাদের রান্নাঘরকে সারাতে এসেছি, এক মাসও হয়নি কিন্তু এই রান্নাঘরটা আমি তৈরি করেছিলাম ইউটিউবের টাকায়। সেই রান্নাঘর কিন্তু ভেঙে চুরমার হয়ে গেল। মানে চারিদিকে এত ফাটা ফাটা গর্ত, মানে সেরে আমি পারছি না। প্রত্যেক দিন কিন্তু নেতা দিতে হচ্ছে, মানে মাটি নিয়ে এসে লেপছি, তাও প্রত্যেক দিন ফেটে যাচ্ছে। আর কি বলো তো, রান্নাঘরটা যেহেতু বাড়িয়েছি, সেই বাড়ানো জায়গাগুলো কলা গাছ ছিল, কলা গাছটা কেটে দিয়ে তার উপর মাটি ফেলে এই ঘরটা করা হয়েছে। সেই কলা গাছ আবার মাটি ফুঁড়ে ওপর থেকে উঠছে, এতে করে কিন্তু আরও ফেটে যাচ্ছে রান্নাঘরটা। তাই কোনোভাবে কিন্তু সারাতেই পারছি না। আমি কি করছি বলো তো, মাঝে মাঝে ওই কলা গাছটাকে ভালো করে কেটে ভেতরের দিকে কেরোসিন দিয়ে দিচ্ছি, কিন্তু সেই জায়গাটা শুধু মরে যাচ্ছে, পরে পাশ থেকে আবার একটা কলা গাছ বেরোচ্ছে। মানে কলা, কলা গাছের যে ঝাড়টা নিচে রয়ে গেছে সেখান থেকে একের পর এক কলা গাছ বেরিয়ে যাচ্ছে। কী করে যে আমি এটাকে সমস্যার সমাধান করব বুঝতেই পারছি না। তোমাদের যদি জানা থাকে প্লিজ একটু জানিও আমাকে। দেখতে পাচ্ছ যে আমার রান্নাঘরটা কী অবস্থা, ফাটা এতটাই হয়েছে যে কি বলবো, ওই ফাটার মধ্যে এক ঝুড়ি করে মাটি দিলে তবেই সেই ফাটাগুলো বন্ধ হবে। তাই তোমাদের দাদাভাই এক ঝুড়ি শুকনো মাটি দিয়েছে, আর সেই মাটিগুলো দিয়ে আমি কি করছি বলো তো, দা দিয়ে ভালো করে মানে ঠেসে ঠেসে মাটিটা দিয়ে সমান করে নিচ্ছি। আর এই কাজটা আমার সারা দিন করলে তবেই কিন্তু কমপ্লিট করতে পারবো হয়তো। মানে একদিকে তো ওই গর্তগুলো মানে ফাটাগুলোকে খুলেছি, বাকি দিকগুলো তো সেইভাবেই রয়েছে মানে ফাটা, তো ওগুলো আর সারতে পারবো না আজকে। এদিকে কিন্তু আমাদের কুট্টুসের স্কুল ছুটি আছে, ও বাড়িতেই রয়েছে। ওকে একটুখানি খেলার মধ্যে রাখার জন্য পাশের বাড়ি একটা বাচ্চাকে ডেকেও নিয়েছি। তা না হলে কী বলো তো, ফোন আজকালকার ছেলেপুলেই জানোই যে সময় কীভাবে কাটাবে, ফোন ছাড়া আর কিছুই চেনে না। বাবা মা যেহেতু ফোন সারাক্ষণই থাকে হাতে, সেখানে বাচ্চারা আর কী দোষ বলো। তো এই জন্য ওকে বাচ্চাদের সাথে যাতে সময় কাটাতে পারে সেই জন্য রাখা। আর এদিকে দেখো আবার তোমাদের দাদাভাই নরম মাটি এনে দিয়েছে, কাদা মাটি। এই কাদা মাটিটাকে আবার একটুখানি খুশিয়ে নিচ্ছি, মানে কাদাটাকে তো ভালো করে তৈরি করতে হবে, তারপর তো লেপতে পারবো। কারণ ওই ফাটাগুলোতে মাটি দিয়ে আবার ঝাঁট দিয়ে সমান করে নিয়েছি। এবার এই যে নরম কাদাটা তৈরি করছি, এটা দিয়েই কিন্তু সারা রান্নাঘরটাই লেপে নেব। আর এটা করতেই প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, কারণ আজকে না একটুও হাওয়া নেই। এই যে ফাঁকা জায়গায় এত সুন্দর হাওয়া বয় অন্য সময়, আজকে কেন জানি না একটু হাওয়া পাচ্ছি না। আর হাওয়া না থাকলেও তো কাজ তো করতেই হবে, তাই না? যাই হোক, তোমাদের ভালোবাসার আশীর্বাদ থাকলে অবশ্যই সমস্ত কঠিন কাজ আমি কিন্তু করে এগিয়ে যেতে পারবো। আর জানো তো প্রায় আড়াই তিন ঘন্টা হয়ে গেছে শুধু ফাটাগুলোকে বন্ধ করতে এক সাইডে। এখন তো লেপতে হবে সারা রান্নাঘরটা। এই কাজটা করবো আমি ক ঘন্টা ধরে জানি না। আবার তো আমরা নিমন্ত্রণ বাড়ি যাবো। হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, আমার শ্বশুর শাশুড়ি কিন্তু বাড়ি নেই, নিমন্ত্রণ বাড়ি গেছে। আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার শ্বশুরের পিসেমশাই মারা গেছে, সেখানে বাবারা যাচ্ছে, তিন দিন ধরে যাচ্ছে আর আসছে। আর আজকে ফাইনালি খাওয়া দাওয়া রয়েছে, আর তার জন্য তোমাদের দাদাভাই সকালবেলা বাবা মাকে দিয়ে এসছে। আর আমরা দুপুরবেলা যাবো বলে আগে থেকেই কিন্তু বলে রেখেছি। তবে ওই রান্নাঘর সারতে দুপুর পেরিয়ে বিকেল হতে যায়, মানে দুটো বাজে, বুঝতেই পারছো। দেড়টা পর্যন্ত কিন্তু ওখানে আমি মাটি দিয়েছি, তারপরে স্নান করে আধা ঘন্টার মধ্যে রেডি হয়ে গেছি। তার মাঝে কিন্তু তোমাদের দাদাভাই আমার ছেলেকে কিন্তু পুকুরে সাঁতার শিখিয়েছিল। আজকে প্রথম দিন ওকে সাঁতার শেখানো হলো, কারণ ও গ্রামেই থাকে, মানে আমরা তো সবাই গ্রামে থাকি, আর চারিদিকটা আমাদের বাড়ির চারিদিকেই কিন্তু পুকুর শুধু। আর এই যে পুকুরের মাঝখানে যদি বাচ্চাদেরকে বড় করতে হয়, একটু কিন্তু ছোটোবেলা থেকেই সাঁতার শেখানোটাই শ্রেয়। তো আমার ছেলেকে অনেকটাই বড় হয়ে গেছে, তখন সাঁতার শেখানোর চেষ্টা হচ্ছে। আর এখন যেহেতু গরমকাল পড়ে গেছে, আর গরমের সময় পুকুরে নামতে কোনো অসুবিধা নেই, তাই ওকে চেষ্টা করা হচ্ছে সাঁতার শেখানো। আর যাই হোক, এখন আমরা কিন্তু রেডি হয়ে গেছে। আর আমার ছেলে বারবার বলছিল যে মাম্মা মামিয়া তুমি কিন্তু একই কালারের ড্রেস পরে নিয়েছি, তবে হ্যাঁ তোমার ব্লাউজটা কিন্তু রেড কালার হয়ে গেছে। তো কী আর করা যাবে, মা ছেলে বোঝাই যাচ্ছে ম্যাচিং হয়ে গেছে। আর হ্যাঁ, আমি কিন্তু ওই যে সকাল থেকে কাজ করে না একদম ক্লান্ত এতটাই হয়েছিলাম, মানে মুখ চোখের অবস্থা ছিল না, শুধু একটু কাজল আর লিপস্টিক পরে একটু অন্যরকম লাগছে। আর তাছাড়া বাইরে যে সূর্যের আলো বা তাপটা এতটাই যে আমাকে পুরো ফর্সা করে দিয়েছে, তাছাড়া আর কিছু নয়। কিন্তু এখন আমাকে যেই দেখছে সেই বলছে যে আমি কালো হয়ে গেছি। অ্যাকচুয়ালি বাপের বাড়ি যে গেছিলাম না, ওখান থেকে এসে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিলাম। সেই অসুস্থতা কাটিয়ে উঠতেই আমার মানে শরীরের রুগ্নতা এসে গেছে। তোমরা অনেকে হয়তো বুঝতে পারো, ক্যামেরার মধ্যে আবার বুঝতেই পারো না। তো যাই হোক, আমরা কিন্তু চলেই এসেছি। আর দেখো বাবা মারা কিন্তু সামনেই দাঁড়িয়েছিল। তারপরে সবাই মিলে একসাথে ভেতরে গেলাম। আর এই যে আমার শ্বশুরমশাইয়ের কিন্তু পিসি, ইনি হচ্ছে সবথেকে বয়স্ক এবং অনেক দিন ধরে শরীর খারাপ রয়েছে। আর পিসেমশাইটা মারা গেল হঠাৎ করে, কিন্তু দুজনে খুব ভালো মানুষ, দুজনে আমাদের বাড়িতে গেছে। আমার বিয়ের পরে আমি দেখেছি দুবার কি তিনবার গেছিলো, ছিল পর্যন্ত, ভীষণ ভালো। কিন্তু এখন বয়স এতটাই হয়ে গেছে আর যেতে পারে না, খুবই কান্নাকাটি করছিলো আমাদের দেখে। তো ওনার সাথে দেখা করে কথা বলে তারপরে আমরা চলে এসেছি এই যে খাওয়া দাওয়ার প্যান্ডেলে। প্রায় দুপুর তিনটে মতো বাজে। আমার ছেলেকে না খাইয়ে থাকা যাচ্ছিলো না, সেই জন্য ওকে নিয়ে আমরা সবাই মিলে বসে গেছিলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে এই দেখো আইসক্রিম নিয়ে রয়েছে, আর আমাদের যা আইসক্রিম দিয়েছে সব ছেলেটা খেয়েছে। মানে কোনোভাবেই না এই গরমের সময় বাচ্চাদের আইসক্রিম ছাড়ানোই যায় না, ওরা এত বেশি খায়। তবে হ্যাঁ, এই গরমের সময় আইসক্রিম খেলে না বেশি ঠান্ডা লাগে, কিন্তু কিছুতেই মানে সামলাতে পারি না ওদেরকে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো। তাই বাবা মা সবার সাথে দেখা করে এই যে বেরিয়ে যাচ্ছি। আর যাওয়ার সময় একটুখানি অসুবিধা হয়ে যাচ্ছিলো, মানে কে কীভাবে যাবে, আমরা তো বাইকে যাবো ঠিক আছে, বাবা মা কীভাবে যাবে। তাই তোমাদের দাদাভাই আবার বাবা মাকে আনতে আসবে বলে ঠিক করেছিল। তো আমি বললাম যে দুপুরবেলা আবার কষ্ট করে আসবে, তার থেকে এক কাজ করো, মাকে আমাদের সাথেই নাও, আর বাবা হচ্ছে মেজো কাকা গেছে, মেজো কাকা সাইকেলে চলে আসুক, তাহলে আর তোমাকে সেকেন্ডবার আসতে হবে না। তো সেই হিসাবে আমরা যাচ্ছি। তবে যাওয়ার সময় ওদের বাড়ি থেকে জাস্ট সামনে একটা পুকুর রয়েছে আর স্নানঘাট রয়েছে, সেখানটা একটু দাঁড়িয়ে কথা বলছিলাম, কারণ এটা বড় একটা স্মৃতি রয়ে গেছে এখানে। অ্যাকচুয়ালি কয়েক বছর আগে এদের বাড়ির ছেলেরই বিয়েতে এসে আমার হার্ট অ্যাটাক করার মতো অবস্থা হয়েছিল। মানে সে যে কী কাণ্ড, গরমের সময় আর কি, মানে এত গরম হয়েছিল যে আমি খেতে খেতে উঠে গেছিলাম। তারপরে এই ঘাটে এসে বসেছিলাম, তোমাদের দাদাভাই একা, আমার ছেলে আর আমিই ছিলাম, আর আমাকে কোনোভাবে সামলাতে পারছিল না।
এমন অবস্থা হয়ে গেছে। পাশে একজন বয়স্ক মহিলা বেরিয়ে তিনি জল এবং পাখা দিতে তবেই কিন্তু আমি সুস্থ হয়েছিলাম অনেকটা পরে। তোমাদের দাদাভাই তো রীতিমতো কেঁদেও ফেলেছিল, সে কী যে কাণ্ড কী বলবো। আর আজকে সেই পুকুর ঘাটটা দেখে মনে পড়ে গেল, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত।